ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনের অন্যতম পরিচিত মুখ শরীফ ওসমান হাদির প্রয়াণের খবর বিশ্ব গণমাধ্যমে ব্যাপক গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছে। তার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে চলমান রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে, মার্কিন গণমাধ্যম সিএনএন সহ বিশ্বের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো হাদির মৃত্যু ও এর বর্তমান পরিস্থিতি গুরুত্ব দিয়ে তুলে ধরেছে। গত বারো ডিসেম্বর ঢাকায় নির্বাচনী প্রচারণার সময় শরীফ ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। তবে চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও বৃহস্পতিবার রাতে অর্থাৎ আঠারো ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক আনুষ্ঠানিক বিবৃতিতে হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে গভীর শোক প্রকাশ করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় তাকে লক্ষ্যভ্রষ্ট নয়, বরং পরিকল্পিতভাবে মাথায় গুলি করা হয়েছিল। বত্রিশ বছর বয়সী এই তরুণ নেতা কেবল ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের সামনের সারির নেতা ছিলেন না, তিনি আসন্ন জাতীয় নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবেও আলোচিত ছিলেন। এদিকে রয়টার্স জানিয়েছে, হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই বাংলাদেশের বিভিন্ন বড় শহরে সহিংস বিক্ষোভ শুরু হয়। সামনে জাতীয় নির্বাচন থাকায় এই ঘটনা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও অস্থির করে তুলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে সংবাদ সংস্থাটি। রয়টার্স আরও উল্লেখ করেছে, নির্বাচনের তারিখ ঘোষণার ঠিক একদিন পরই হাদির ওপর হামলার ঘটনা ঘটে। বিবিসি তাদের প্রতিবেদনে বলেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতনের আন্দোলনের নেতৃত্ব দেয়া অন্যতম তরুণ নেতার মৃত্যুতে বাংলাদেশ বর্তমানে উত্তাল। মুখোশধারী হামলাকারীরা খুব কাছ থেকে গুলি করায় তার মস্তিষ্কে মারাত্মক আঘাত লাগে। বিবিসির বিশ্লেষণে বলা হয়, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের পর প্রথম জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন একটি মৃত্যু বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বড় চ্যালেঞ্জ। এছাড়াও ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian, কাতার ভিত্তিক আল আরাবিয়া, মালয়েশিয়ার the sun, পাকিস্তানের ডন, জিও নিউজ, এক্সপ্রেস ট্রিবিউন, ভারতের এনডিটিভি ও the Telegraph সহ বহু আন্তর্জাতিক গণমাধ্যম হাদির মৃত্যুর খবর প্রচার করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো শরীফ ওসমান হাদিকে বাংলাদেশের নতুন প্রজন্মের রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে উল্লেখ করেছে। একই সঙ্গে তার হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করার বিষয়ে বিশ্ব সম্প্রদায় গভীর নজর রাখছে বলেও প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে।